বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। তাই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস সরকারের সময় শেষ, আবারও জরুরি বৈঠকের ডাক বাংলাদেশি সেনাপ্রধানের, পিছনের দরজা দিয়ে খেলা শুরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সরকারের পছন্দ ধরেছে, আওয়ামীর থেকেও বেশি ক্ষতি হবে। সমাবেশ থেকে ইউনূসকে এক হাত বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবার উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন নরেন্দ্র মোদী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নতুন কোনো হাসিনাকে ক্ষমতায় বসাতে মরিয়া ভারত, কে সেই নতুন হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস সরকারের সময় শেষ, আবারও জরুরি বৈঠকের ডাক বাংলাদেশি সেনাপ্রধানের, পিছনের দরজা দিয়ে খেলা শুরু। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময় কি ঘনিয়ে এসেছে, তেমনই জল্পনা শুরু হয়েছে। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, আচমকায় জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূসের সিদ্ধান্ত নিয়ে অসন্তুষ্ট থাকার পাশাপাশি তিনি ভবিষ্যতের ব্লুপ্রিন্ট তৈরি করতে চান বলে ওই মহলের তরফে দাবি করা হয়েছে। সেনা সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যম নিউজ আঠারো এর প্রতিবেদনে জানানো হয়েছে, আগামী দিনে কী পদক্ষেপ করা হবে তা নিয়ে জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি চান যত দ্রুত সম্ভব যেন নির্বাচনের ঘোষণা করে দেয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেটা বাদ দিয়ে ইউনূসের আমলে বিদেশি হস্তক্ষেপের বিষয়টি নিয়ে সেনাপ্রধান সব থেকে বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছেন বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি সেনার সূত্রে দাবি করা হয়েছে যে ইউনূসকে বিভিন্ন বিদেশি এজেন্সির পুতুল হিসাবে দেখা হচ্ছে। যেভাবে বিদেশি হস্তক্ষেপ দেখা যাচ্ছে সেটা তো উদ্বেগের বিষয়। সেই সঙ্গে নির্দেশিকা জারি করে যে জেল থেকে বন্দীদের ছেড়ে দেওয়ার পথেই হেঁটেছে ইউনূস সরকার, তা নিয়েও বাংলাদেশের সেনাপ্রধান যথেষ্ট বিরক্ত বলে সূত্র উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়েছে। সরকারের পছন্দ ধরেছে, আওয়ামীর থেকেও বেশি ক্ষতি হবে। সমাবেশ থেকে ইউনূসকে এক হাত বিএনপির। এখন বদলা রাজনীতি নতুন বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ব্যস্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের ধরে ধরে জেলে ভরতে। নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় এখন যেন ব্রত হয়ে গিয়েছে। দোহাই দেওয়া হচ্ছে রাষ্ট্র সংস্কারের, ফলে ভোট ডিসেম্বর কিংবা সামনের বছরের জুনে গড়াতে পারে। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের হুঁশিয়ারি, শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত ভোট হতে দেবেন না। এই পরিস্থিতিতে ধৈর্যের বাঁধ ভাঙছে বিএনপির। আজ সমাবেশ থেকে দলের নেতারা বলেন, সরকারের পছন্দ ধরেছে, এভাবে চললে আওয়ামী লীগ যা করছে তার চেয়েও বেশি ক্ষতি হবে।
ইউনুসকে তোপ দাগাতে গিয়ে হাসিনার সঙ্গে তুলনা টানায় প্রশ্ন উঠেছে, ইউনুসের থেকে মুজিব কন্যার শাসনকালই ভালো ছিল, এবার কি সেটাই মেনে নিচ্ছে খালেদা জিয়ার দল? আজ বুধবার বিকেলে ঢাকার নয়াপল্টনে বিএনপির তিন ছাত্র সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এসব কথা বলেন। তখনই নির্বাচন নিয়ে ইউনূস সরকারের গড়িমসিকে তোপ দেগে তিনি বলেন, এই সরকার যদি এভাবে চালায় তাহলে আওয়ামী লীগ যা ক্ষতি করেছে তার চাইতে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। যে কোনো দল আসুক, নির্বাচিত সরকারের হাতে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ থাকবে বলে বিশ্বাস করি। এই সরকার গণমানুষের আকাঙ্ক্ষা ও আস্থা সরকার ছিল, কিন্তু দশ মাসের কার্যক্রমে এই সরকার থেকে কিছুই পাইনি আমরা, শুধু পেয়েছি অবজ্ঞা। এবার উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন নরেন্দ্র মোদী। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর পাকিস্তানও বিভক্ত হয় এবং উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ জন্ম নেয়। সেই স্বাধীনতা অর্জনে ভারতের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের ঐতিহাসিক সহায়তা ছিল অবিস্মরণীয়। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুক্তিযুদ্ধ ও পাকিস্তানের সামরিক বর্বরতা প্রসঙ্গে মন্তব্য করেছেন। মোদী বলেছেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনী যে নৃশংসতা, ধর্ষণ ও হত্যাকাণ্ড চালিয়েছে তা ইতিহাসের অন্যতম নির্মম অধ্যায়। পাকিস্তানের মূল দক্ষতা হল সন্ত্রাস ও নরসংহার। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে জনসভায় মোদী একথা বলেন। তিনি আরও উল্লেখ করেন, জম্মু কাশ্মীরে পেহেলগাঁয়ে পাকিস্তানের পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী হামলার পর ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর চালিয়ে কঠোর জবাব দিয়েছে। মোদী বলেন, পাকিস্তান সরাসরি যুদ্ধে নেমে ভারতের সঙ্গে মোকাবেলা করতে ভয় পায়, তাই তারা সন্ত্রাসী গোষ্ঠীর মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু ভারত সবসময় তাদের পরিকল্পনা ব্যর্থ করেছে এবং ভবিষ্যতে সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়া পাকিস্তানকে কঠোর মূল্য দিতে হবে। নতুন কোনো হাসিনাকে ক্ষমতায় বসাতে মরিয়া ভারত, কে সেই নতুন হাসিনা? একটি ধোঁয়াশাচ্ছন্ন রাত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কক্ষে জানালা দিয়ে বাইরে তাকিয়ে অন্ধকারে ডুবে যান চিন্তার অতলে। দেশের অভ্যন্তরে অর্থনৈতিক চাপ, মণিপুর সংকট, উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তাহীনতা আর চারপাশের প্রতিবেশী রাষ্ট্রের ক্রমবর্ধমান অস্থিরতা তাকে অজানা এক দুর্বলতার সংকেতে জর্জরিত করে তোলে। এই অস্থিরতার কেন্দ্রে এখন বাংলাদেশ। বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায়ের পর ভারতের সেই পূর্ব স্থাপিত নিয়ন্ত্রণ ক্রমেই অতীত হয়ে উঠেছে।
যে আধিপত্য একসময় দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে ভারতের নিরাপত্তা বলয়কে দৃঢ় করত, তা এখন অস্পষ্ট হয়ে পড়েছে। সেই প্রেক্ষাপটে ভারত বারবার বলে চলেছে, বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জরুরি। কিন্তু বিশ্লেষকদের ভাষ্য ভিন্ন। তারা বলছে, এটি কোনো মানবিক কিংবা গণতান্ত্রিক বিবেচনা নয়, বরং এর মূল রয়েছে ভারতের স্বার্থভিত্তিক কৌশল। শেখ হাসিনার শাসনকাল ভারতকে দিয়েছিল একটি স্বর্ণযুগ। দুই হাজার দশ সাল থেকে একের পর এক চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে পেয়েছে ভৌগোলিক সুবিধা, নিরাপত্তা সহযোগিতা, গার্মেন্টস মার্কেটে প্রবেশাধিকার, ট্রানজিট রুট এবং ত্রিপুরা মেঘালয় সংলগ্ন স্থলবন্দরের উপর প্রভাব। এমনকি গঙ্গা ও তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতেও সুবিধা এসেছে হাসিনা সরকারের রাজনৈতিক নমনীয়তা ও এক ধরনের পরাধীন নীতির কারণে। কিন্তু সেই সূত্র আজ ছিন্ন। পাঁচ আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের আসার পর ভারতীয় পক্ষ আগের মতো দাবি পূরণ করতে পারছে না। বর্তমান প্রশাসন দেশীয় সার্বভৌমত্ব বজায় রাখার কথা বলছে এবং সরাসরি বার্তা দিচ্ছে ভারতীয় প্রভাব থেকে দূরে থাকার। ফলে ভারতের সুবিধাবাদী কূটনীতি এখন ধাক্কা খাচ্ছে বাস্তবতার দেওয়ালে। এই প্রেক্ষাপটে ভারত যে নির্বাচনের দাবি জানাচ্ছে, তার পিছনে রয়েছে একটি নির্দিষ্ট কৌশলগত লক্ষ্য: ভূ রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠা। ভারত মনে করছে, একটি নির্বাচিত সরকার দ্রুত গঠন হলে, বিশেষ করে পুরনো রাজনৈতিক শক্তিগুলো ফিরে এলে, তাদের দক্ষিণ এশিয়ার কূটনৈতিক দখল পুনরায় মজবুত হবে। চীনকে ঠেকানোর খুঁটি। বাংলাদেশ ভারতের কাছে শুধু বন্ধু নয়, বরং দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব রোধে এক গুরুত্বপূর্ণ সেফ জোন। কিন্তু বর্তমান সরকার চীনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক গড়ার ইঙ্গিত দিচ্ছে, যা ভারতের জন্য অ্যালার্ম। ভারতীয় কূটনীতিকরা মনে করেন, নতুন সরকার গঠিত হলে তারা চীনা প্রভাব ঠেকাতে ভারতের সহযোগিতা চাইবে। সেই সুযোগটা কাজে লাগাতে চায় ভারত।